আসসালামু আলাইকুম দর্শক, আমি আসছিলাম একটু বেনাপোল, এখানে একটা কাজের জন্য আসছিলাম, আমদানি রপ্তানি কাজের জন্য। তো এখন আমি আসলে সামনে দাঁড়িয়ে আছি বেনাপোল যে পৌরসভা গেটটা, এই গেটটার সামনে। দেখেন এখানকার পরিবেশটা খুবই ভালো লাগছে, তো সেই জন্য আমি আপনাদের সামনে এটা শেয়ার করলাম। আপনারা যদি কখনো বেনাপোল আসেন তাহলে অবশ্যই এই গেটটা চোখে পড়বে। এই গেটটার ভিতর দিয়ে আপনাকে ঢুকতে হবে বেনাপোলে। এটা হলো যশোরের বেনাপোল। যশোরের বেনাপোল বন্দর আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি বহুল মানুষজন এখান থেকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যায় এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে। তো সেক্ষেত্রে আপনি যদি ইন্ডিয়া যান, অবশ্যই আপনার এই গেটটা দেখতে পাবেন। তখন আমার এই উদ্ভাবক আনোয়ার শাহাদতের কথা হয়তো মনে পড়বে। আমি আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে আমি এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাইলাম। আর এই গেটটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। আর এখানে যশোরের পরিবেশটা অনেক ভালো, বেনাপোলের পরিবেশটা আরও ভালো। বেনাপোলে আসলে বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি, তা আসলে দেখার মতো এই গেটটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর পাশে দেখেন কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আছে, এ ধান ক্ষেত। এখানকার ধান ক্ষেতগুলো দেখে আসলে মন মুগ্ধ হয়ে যায়। তা আপনারা যদি কখনো আসেন এখানে, তাহলে এখানকার পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করবে। এই কামনায় উদ্ভাবক আনোয়ার শাহাদত। ধন্যবাদ।